প্রিয় চট্টগ্রামবাসী, এই ওভারব্রিজটা পার হতে আস্তে ধীরে আমার মনের মতো করে এই ওভারব্রিজটা পার হতে আমার ম্যাক্সিমাম সময় লেগেছে 3 মিনিট, 3 মিনিটেরও বেশি লাগছে। অবশ্যই আমি একটু দাঁড়াইছি, চারপাশটা একটু দাঁড়িয়ে দেখছি, এই জন্য একটু সময় লাগছে আর কি। তো এমনিতে কোনো প্রতিযোগিতামূলকভাবেও পার হইনি, আর তাড়াহুড়া করে পার হতে হবে এমনটাও দেখিনি, এবং কত মিনিটে আমি ওভারব্রিজটা পার হতে পারি সেটাও দেখিনি। তবে আমি মনে হয় যদিও তাড়াহুড়া করে পার হতাম, 5 মিনিটের বেশি লাগতো, বুঝছেন? তো যাই হোক, তবুও একটা কথা বলতেছি আর কি, যে চট্টগ্রামের প্রিয় সম্মানিত ভাই বোন, তারা অবশ্যই বুঝতে পারবেন, বলতে পারবেন যে এই ওভারব্রিজটা কোথায়। এরা এক নিমিষে ভিডিওটা দেখেই বুঝতে পারবেন যে এই ওভারব্রিজটা কোন জায়গায়। হ্যাঁ, তো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। যারা চাকরির সুবাদে যাতায়াত করেন, আসা যাওয়া করেন, তারাও পারবেন, যারা চট্টগ্রাম স্থায়ী বাসিন্দা তারাও পারবেন, ঠিক আছে? তো ওকে, সবার জন্য কমেন্ট বক্স খোলা আছে, বলবেন এই ওভারব্রিজটা কোথায় অবস্থিত। আমি কিন্তু চেষ্টা করছি, আমার অবশ্যই ভিডিও করতে লজ্জা লাগতেছে অনেক, যেহেতু কেউ ভিডিও করে দিচ্ছে না, আমি করতেছি। আর আমি হচ্ছি ঘর থেকে বের হওয়া হয় না, আমি বাইরে গিয়ে কোনো সময় সেরকম কন্টেন্ট ভিডিও তৈরি করি নাই। আমি সবসময় ঘরে বসে বসে ভিডিও দিই আমার বাড়ির আঙিনায়। হ্যাঁ, তো এখন বাইরের যে ভিডিওগুলা করতেছি, আমি কিন্তু ভয়েস দিই নাই, ক্যামেরা অন রাইখা আমি শুধু ব্রিজটা পার হচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, এখন হচ্ছে চলে যাচ্ছি আবারও, যেই দিক থেকে আমি আসছি ওভারব্রিজের, সেই দিকে আবার চলে যাচ্ছি। তো এই আর কি, সবার জন্য কমেন্ট বক্স খোলা, খোলা, খোলা। সবাই একটু খবরটা বলবা, এটা ওভারব্রিজ কোন জায়গায় অবস্থিত চট্টগ্রামের, অবশ্যই, অবশ্যই, অবশ্যই জানাবা। প্রচুর গরম, প্রচুর গরম, রোদ উঠছে তো, রোদের মধ্যে হেভি গরম। তো ঠিক আছে, আর ওভারব্রিজ থেকে।